অনেকেই বলছেন যে আমি আমার বাপদাদার সম্পদ ভোগ করে আসছি, দাদা দাদা বাড়ি কিনেছিল সেই বাড়িতে থাকছি, বাবা চলে গেছে, তো সেখানে দেখা যাচ্ছে আর এস খতিয়ানও আছে আমাদের নামে, এস এ খতিয়ানও আমাদের নামে আছে, বিআরএস খতিয়ানও আমাদের নামে আছে, কিন্তু দলিল নেই। আমি খাজনা দিয়ে নিয়মিতভাবে বসবাস করে আসছি এবং দেখা যাচ্ছে যে ভোগ দখলেও আছি। তো অন্য একজন দলিল এনে বলছে এই বাড়িটি তার, তার না, তার এই বাড়ির দলিল আছে, তো সে কি এই বাড়িটি পাবে নাকি আমরা বসবাস করছি আমাদেরই থাকবে? তো এই বিষয়ে চলুন আজকে আমরা আলোচনা করি এবং এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। স্ক্রিনে চলুন।
জমি বেচা কেনার সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার কিন্তু এই দলিল, অর্থাৎ যেটাকে ডিড বলছি আমরা, এই ডিড এবং এই খতিয়ান। তো এটি মূলত আজকের আলোচ্য বিষয় যে আসলে খতিয়ান বড় নাকি ডিড বা দলিল বড়। অনেকে দেখা যাচ্ছে দখল মূলে জমি খাচ্ছেন, কিন্তু আসলে খতিয়ানও আছে তাদের নামে, কিন্তু দলিল নেই। এটি মূলত আজকে দেখার বিষয় যে তাদের জমি টিকবে কিনা। তো আমরা চলুন কিছু বিষয় জেনে নেই যে আসলে জমির মালিকানা প্রমাণ এবং হস্তান্তরের ক্ষেত্রে দলিল এবং খতিয়ান উভয়ই আসলে গুরুত্বপূর্ণ নথি বা অপরিহার্য নথি বলি আমরা এটিকে। দুটিরই কিন্তু আইনগত ভিত্তি আছে। তো আসলে পরিস্থিতি ভেদে একটি অন্যটির চেয়ে বেশি প্রাধান্য পেতে পারে, সেটি আসলে আদালত কর্তৃক নির্ধারিত হয়। কারণ হচ্ছে আপনি আপনার নামে জমির দলিল আছে কিন্তু খতিয়ান নেই, এই খতিয়ান বা এই পর্চা সংশোধনের জন্য কিন্তু আপনাকে আদালতের দ্বারস্থ হতে হবে। আদালত সংশোধনের জন্য নির্দেশনা দিলেই এসিল্যান্ড বা ভূমি অফিস সেটি সংশোধন করে দেবে দলিল অনুযায়ী। তবে দলিল এখানে অবশ্যই সঠিক হতে হবে। এখানে ডুপ্লিকেট দলিল বা নকল দলিল তৈরি করে আপনি কিন্তু আদালতে টিকতে পারবেন না, কারণ দলিলের যাচাইয়ের অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। সে সমস্ত ক্রাইটেরিয়া যখন তারা ফেলবে তখন কিন্তু নকল দলিল, ভুয়া দলিল বের হয়ে আসবে। তো মালিকানা হস্তান্তরের জন্য আসলে আমরা কি পাই? মালিকানা হস্তান্তরের জন্য একটি রেজিস্ট্রিকৃত দলিল পাওয়া যাবে মালিকানা হস্তান্তর হলেই। তো বা দেখা যাচ্ছে যে ভূমি অফিসে কোনো রকমের নয় ছয় করে হয়তো বা আপনি পর্চা করিয়ে নিতে পারবেন, কিন্তু একটি দলিল কিন্তু রেজিস্ট্রেশন আপনি চাইলেই করিয়ে নিতে পারবেন না। বালাম বইয়ে বিস্তারিত তথ্য থাকে স্ট্রং। এছাড়া দেখা যাচ্ছে ওই সময়ে যে খতিয়ান হয়, অর্থাৎ এস এ খতিয়ান বা আর এস খতিয়ান যাই বলি, এগুলোর আগে চূড়ান্ত হওয়ার আগে কিন্তু খসড়া খতিয়ান হয়। সে খসড়া খতিয়ানের তথ্যগুলোও ভূমি অফিসে জমা থাকে। তো একটি নির্দিষ্ট দামে যদি ক্রেতা বিক্রেতা থেকে ক্রেতা তার মালিকানা মালিকানা আইনগতভাবে পেতে চায়, তাহলে এই যে লিখিত দলিল এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই লিখিত দলিল থাকাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ।
এমন হতে পারে যে দলিল হয়েছে আপনার কাছে সংগ্রহে নেই, সেটি কিন্তু আপনি দলিলের তারিখ বা দলিল কবে সম্পাদিত হতে পারে, সম্ভাব্য তারিখ, ক্রেতা বিক্রেতার নাম দিয়ে সার্চ করেও কিন্তু পেয়ে যাবেন। এখন এখন খতিয়ান, পূর্বের খতিয়ান কার নামে ছিল বা লিখিত হাতে লেখা খতিয়ান নিয়ে আসলেই হলো না, অনলাইন হয়েছে কার নামে, অনলাইন খতিয়ানটি সাধারণত বালাম বুক থেকে বা এই যে যে ভূমি অফিসে রক্ষিত প্রকৃত প্রমাণাদি সেগুলো থেকে কিন্তু অনলাইন খতিয়ান এন্ট্রি হয়। তো অনলাইনেও পাওয়া যায়, অর্থাৎ মালিক, প্রকৃত মালিক তারা কিন্তু আসলে তাদের নামে খতিয়ান, তাদের নামে যে পর্চা, সেগুলো কিন্তু অনলাইন থেকেও সংগ্রহ করে ফেলতে পারে। তাই এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে সমস্ত রেকর্ড মূলে এবং দখল মূলে জমি দাবি করছেন সেগুলোর ভিত্তি আসলে কতটুকু সেটি কিন্তু আদালত দেখবে। সরকারি রেকর্ড বলতে এখানে C S, R S, S A, B S A এগুলো সবই কিন্তু সরকারি রেকর্ড। সেখানে এই সমস্ত রেকর্ডগুলোতে জমির পরিমাণ, জমির প্রকৃতি, দাগ নম্বর, খাজনা দিচ্ছেন কি পরিমাণ প্রতি বছর, সে সমস্ত তথ্যাদি দেয়া থাকে। তো সঠিক এবং নির্ভরযোগ্যতা এই বিষয়টি কিন্তু আসলে খুবই গুরুত্ব বহন করে। এই সমস্ত বা তথ্যাদি বা রেকর্ডগুলো আসলে কতটুকু বা স্বচ্ছ বা কতটুকু সঠিক সেগুলোর উপরই নির্ভর করে। তো শেষ কথা, এই যাওয়ার আগে আমরা আরেকটু জেনে নিই যে আসলে কোনটির গুরুত্ব বেশি। প্রথমত দলিলের কথা যদি আসি, মালিকানা হস্তান্তরের প্রাথমিক দলিল, ক্রয়ের প্রাথমিক প্রমাণই কিন্তু এই ডিড বা দলিল। অন্যদিকে খতিয়ানকে বলতে পারি আমরা সেকেন্ডারি রেকর্ড বা মালিকানার, সেটিও সরকারি নথি, সেটি ভূমির রেকর্ড বলা যাবে, সেটি কিন্তু ক্রয়ের প্রমাণ না। আইনি প্রাধান্য, বিরোধ দেখা দিলে আইনগতভাবে বেশি গুরুত্ব দেওয়া হয় এই ডিড বা দলিলকেই। বর্তমান ভোগ দখল ও স্থিতি অবস্থা তুলে ধরতে আসলে মূলত বা এই খতিয়ান বা পর্চাটাকে গুরুত্ব দেওয়া হয়। ক্রয় সূত্রে মালিকানা এর ক্ষেত্রে কিন্তু অধিক গুরুত্বপূর্ণ। এই এই যে যে দলিল, এই দলিলের মাধ্যমেই মূলত মালিকানা অর্জিত হয়, আর দলিলের ভিত্তিতেই মূলত রেকর্ড প্রস্তুত করা হয়। তার মানে হচ্ছে ডিড বা দলিল হচ্ছে এক নম্বরে রাখলে দুই নম্বরে কিন্তু রাখতে হবে এই রেকর্ড বা খতিয়ান এগুলোকে। আর যদি ওয়ারিশান সম্পত্তি হয়, ওয়ারিশ সার্টিফিকেট প্রয়োজন হলেও মালিকানা প্রমাণের ধারাবাহিকতায় রেকর্ডই বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ ওয়ারিশ সম্পত্তির ক্ষেত্রে।
আর অধিক গুরুত্বপূর্ণ ভোগ দখল ও নামজারির ভিত্তি, অর্থাৎ এই যে ভোগ দখল করছেন এবং নামজারি হয়েছে সেটির ভিত্তিটা কি, এটি কিন্তু খুব বড় একটি ব্যাপার। এখন দেখা গেল দাদা বা পিতা জমি বিক্রি করে চলে গেছে, এখন আপনি তারা কোথা থেকে কিনেছিল সেই কাগজপত্র এনে দাবি করছেন অন্যজনের কাছে যে ভোগ দখলে আছে তার কাছে যদি ক্রয়ের দলিল থাকে এবং রেকর্ড থাকে সেটির গুরুত্ব কিন্তু আলাদা। শুধু শুধু রেকর্ড থাকলে জমি কিন্তু টিকবে না। শুধু রেকর্ড থাকলে যদি ক্রয় সূত্রে মালিক না হয় তাহলে কিন্তু এই যে ওয়ারিশান সূত্রে এবং রেকর্ড তাদের কাছে যদি জমি থাকে, অর্থাৎ দাদা বা পিতা কোথা থেকে কিনেছিল সেটির রেকর্ড যদি থাকে বা দলিল বা ডিড যদি থাকে, এটির গুরুত্ব কিন্তু সবচেয়ে বেশি আইনে। কিন্তু এই যে যে দলিল বা রেকর্ড দুইটার মধ্যে কোনটি বেশি গুরুত্বপূর্ণ সেটি কি বলছে, তো দলিল মূলে রেকর্ড আসে। তার মানে হচ্ছে এই যে দেখুন এখানে কিন্তু দলিলটি বেশি গুরুত্বপূর্ণ। যখন দলিল অনুযায়ী একটি রেকর্ড খতিয়ান হালনাগাদ করা হয় তখন রেকর্ডের মূল্য দলিল অপেক্ষা বেশি হয়, কারণ এটি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত সর্বশেষ হালনাগাদ। তো বিরোধ নিষ্পত্তি কিভাবে হয়? যদি দলিল এবং খতিয়ানের মধ্যে বিরোধ দেখা দেয়, যেমন রেকর্ডে ভুল নাম থাকা, তবে আইনগতভাবে দলিলের ভিত্তিতেই বিচার করা হয়। দলিল হলো হস্তান্তরের মূল প্রমাণক। তাই সতর্ক হয়ে থাকতে হবে যে শুধু দলিল থাকলে আপনি সম্পূর্ণ সম্পত্তির মালিক নাও হতে পারেন। যদি দলিলের বিক্রেতাদের মধ্যে কোনো ওয়ারিশ বা বৈধ ওয়ারিশ বাদ পড়ে যান, সম্পূর্ণ জমি বিক্রি করে দেন, তবে বাদ পড়া ওয়ারিশের অংশটুকু আইনি জটিলতা সৃষ্টি করবে। এক্ষেত্রে দলিলের আইনি ভিত্তি দুর্বল হয়ে পড়বে। তার মানে কিন্তু এখানে অনেকগুলো বিষয় জড়িত থাকে। দলিল বড় না খতিয়ান বড় সেটি নির্ভর করে আসলে কার কাছ থেকে কিনেছেন, সে প্রকৃত সম্পূর্ণ জমির যোগ্য উত্তরাধিকারী ছিল কিনা, সেটি কিন্তু একটি বড় ফ্যাক্টর। তো আপনি আপনাকে অবশ্যই যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আপনি কি ধরনের জমি কিনেছেন, কিভাবে কিনেছেন, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরুন চট্টগ্রাম জেলার পটিয়া, বোয়ালমারি, বোয়ালখালী, আনোয়ার, সাতকানিয়া, লোহাগড়া উপজেলা এবং কক্সবাজার জেলার মতো কিছু এলাকায় বিএস রেকর্ডে প্রচুর ভুলভ্রান্তি পরিলক্ষিত হওয়ায় তো রেকর্ড সংশোধন মামলা চলমান রয়েছে অনেক। এই ভুল রেকর্ডের কারণে আইনি জটিলতা এড়াতে ক্রেতাকে অবশ্যই তার দলিল অনুযায়ী রেকর্ড হালনাগাদ বা নামজারি হয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। তারপরে আরও বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন।
হ্যাঁ, অনেকেই আসলে বলেন যে দলিল বড় নাকি খতিয়ান বড়। এই আলোচনার মাধ্যমে কিন্তু বিষয়টি বেরিয়ে আসলো যে আসলে দলিল বড় না খতিয়ান বড়। ধন্যবাদ।